না, এটা আপনারা ঠিক না করেন নাই, বুঝছেন? সম্পূর্ণ সিল আগে থেকে মারা, কোথাও ইয়া নাই, আপনাদেরকে বলা আছে?
না, আমি মারতেছি ভাই এখন দিচ্ছি আরে ভাই, এখন মারতেছি না,
না না, এখন না, এই তো অনেকগুলো তো আপনি প্রায় বইগুলো তো আপনি সিল মারছেন। না, আপনি সব
আপনি সিলগুলো কেন
এখন দিচ্ছি মারতেছি।
সিল মারছেন, সব সিল তো মারা যাবে না।
মারলেন? আপনাকে উপস্থিতি নির্দেশ দেওয়া আছে?
আপনাকে বলা আছে কি?
আপনাকে কেউ বলছে? তাহলে আপনি সিলগুলো কেন মারলেন?
তাহলে তো সব সিল মারে রাখলেন।
আরে দিচ্ছি আর মারতেছি রে ভাই, এখন
না, দিচ্ছে না, আপনি অ্যাডভান্স করে রাখছেন।
না না না,
হ্যাঁ অ্যাডভান্স করে নিয়ে দিচ্ছি আর মারতেছি।
এই দেখেন কতগুলো সিল মারছেন, দেখেন আপনি কতগুলো মারছেন, প্রায় সবগুলো তো সিল মারছেন আপনি।
আপনি তো সবগুলোতে মারছেন, কেন মারছেন?
ভাই আমরা দিচ্ছি মারতেছি, এটা তো কোনো
না না, আপনি সবগুলোতে কেন মারবেন?
দিচ্ছেন, আপনি সবগুলো তো সিল মারে রাখছেন।
আপনার তো
একবারে 10 জন দাঁড়ায় এখানে, বুঝলেন না?
ওটা নির্দেশ নাই ভাই।
ঠিক আছে তো আমি সেটা বলছি,
আপনি নির্দেশ না থাকা সত্ত্বেও কেন আপনি সিলটা
হ্যাঁ,
আর এখানে যখন 10 লোক দাঁড়ায়, 10 লোক একবার দেওয়া যায়
দিলেন? আপনি সিরিয়াল বাই দিবেন, লোক দাঁড়িয়ে থাকবে এখানে, তো লোকের তো সেই আনন্দ নাই।
10টা সিরিয়াল বাই দেবেন, 10টা। আপনাকে নির্দেশ দেওয়া আছে যে লোক বেশি হলে একসঙ্গে সব সিল মারে রাখবেন, বলা আছে কি? ব্যালট পেপারে যে সিল সব রাখা বলা আছে?
একসঙ্গে?
না, আমার উত্তর দেন, বলা আছে কি? আপনার ট্রেনিংয়ে কি বলা আছে যে লোক সংখ্যা যদি বেশি হয় তাহলে সিল সব মারে রাখবেন?
না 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 না, সবগুলো একবার মারা রাখবো।
এই যে আপনি দেখেন সব, এই যে সব সিলগুলো মেরে রাখছেন, এই দেখেন আপনি সব সিল,
কালীগঞ্জ ভাই একটু কাজ করতে দেন তো ভাই, একটু কাজ করতে দেন তো ভাই।
না না, আপনি কাজ করেন, সমস্যা নাই।
আপনি সব সিল মেরে রাখছেন, এই যে আপনি সব সিল মেরে রাখছেন, এই দেখেন
আপনি দুই চার পাঁচ, না না শোনেন, আপনার যদি 2, 4 5টা হয়তো আপনি তো
আরে ভাই আপনি আশ্চর্য লোক দেখতেছি আপনি। হ্যাঁ
স্যার, এখানে সব সিল মেরে রাখছে, আসুন আপনি দেখেন সব এখানে সব সিলগুলো মেরে রাখছে, আপনি দেখেন।
সবগুলো সিলগুলো একে করে রাখছেন দিকে বলেন।
এটা তো নির্দেশ, দেখেন সব ব্যালট পেপারে সিল মারা আছে একসঙ্গে সব।
যেমন কোনটা?
এই যে সিলগুলো সব একসঙ্গে মারা আছে, সিল সব মারে রাখছে।
আচ্ছা হোক, এটা একটা মিস্টেক।
এটা একটা কেমন হয়ে গেল স্যার তাহলে?
এটা তো আছে স্যার, এটা তো আছে,
আচ্ছা হোক, ওরা এই যে এতক্ষণ ভোট আসছিল না তো, এরা মনে করছিল যে কাজটা অ্যাডভান্স করে যেমন।
না, ট্রেনিংয়ে তো এটা বলা হয়নি স্যার।
ভোটার না থাকা সত্ত্বেও আপনারা কেন সবগুলোতে পারবেন?
আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন দাদা, এই কাজটা আর কখনো করবেন না, এই কাজটা আর কখনো করবেন
স্যার আপনার নাম কি?
এটা কত নম্বর গিয়া?
এটা 3-5
3-5 বুথের কোন কেন্দ্র, কি নাম কি?
মহেশপুর মধ্যপাড়া।
ময়নপুর মধ্যপাড়া ভোট কেন্দ্র না?
না। না না।
আপনার।